দেশে উদ্ভূত পরিস্থিতি নিয়ে তিনটি দলের সাথে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রথমে জামায়াত, এরপর বিএনপি ও সবশেষ বিএনপির সাথে বৈঠক করেন অধ্যাপক ইউনূস।
এবং এনসিপিও এই বৈঠকে ছিল। এই বৈঠকে নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানিয়েছে জামাত। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানায় এনসিপি। নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র হচ্ছে বলে জানিয়েছে বিএনপি। আর প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র হলে তা জাতির জন্য হবে দুর্ভাগ্যজনক।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনায় অংশ নিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আসেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সংবাদ সম্মেলনে জামাত নেতা জানান, জুলাই সনদের আইনি ভিত্তি ও সনদ বাস্তবায়ন হওয়ার আগে নির্বাচনী ট্রেন ছেড়ে দেয়া উচিত হয়নি।
আমরা উৎসবমুখরভাবে এই নির্বাচনে নির্ধারিত তারিখে অংশগ্রহণ করা সম্ভব এবং সেটা হওয়া উচিত। যদি তার ব্যত্যয় ঘটে তাহলে বাংলাদেশ এক বিশাল নৈরাজ্যের দিকে চলে যাবে এবং নির্বাচনে আমরা যেটা দেখছি মনে হয় যেন কোনো জায়গা থেকে এক ধরনের নীল নকশার নির্বাচন আবার করা যায় কিনা সেরকম উদ্যোগ করছে।
এরপর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নেন ৪ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে আরিফুল ইসলাম আবিদ অভিযোগ করেন, আওয়ামী লীগ পুনর্বাসনে মাঠে নেমেছে জাতীয় পার্টি। সব ষড়যন্ত্রের মোকাবেলায় গণপরিষদ নির্বাচনের দাবি জানান এনসিপি।
জাতীয় পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য প্রকাশ্যে একটা নিষিদ্ধ সংগঠনের বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিছে। ফলশ্রুতিতে নিষিদ্ধ সংগঠনের বিষয়, সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে সুস্পষ্ট অবস্থান নেওয়া এবং বিগত সময় অবৈধ সংসদকে বৈধতা দানের তাদের যে পদক্ষেপ, সে বিষয়গুলো আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যেন স্থগিত করার বিষয়ে সরকার আরও বেশি কার্যকর হয়, সে বিষয়টি আমরা প্রধান উপদেষ্টাকে আমলে নেওয়ার জন্য বলেছি।
সবশেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির ৮ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন। পরে সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র হচ্ছে।
নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে, তবে এর কোনো সুযোগ নাই। নির্বাচন একই ঠিকই সময়ে আমরা যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, উনি আমাদের সঙ্গে একমত।
পরে গণমাধ্যমের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন।
তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক।
আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে যাতে কোনো ষড়যন্ত্র না হয় তা প্রতিরোধে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
মেডিকেল বোর্ড গঠন করা।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.